harekrishna বন্ধুরা, কেমন আছেন সবাই? সায়ন্তী সার্ভেন্ট অফ কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হলো রবিবার। আজ আমার প্রভুর, আমার মা বাবার এবং আমার প্রভুর মা বাবার মানে শ্বশুর শাশুড়ি মার সবার আজকে ফাইনাল দীক্ষার যে পরীক্ষা সেটা আছে। তো সেই কারণে আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে যাব ডোমজুড়। তো ওখানেই যে মেন পরীক্ষা দীক্ষার আমাদের ISKCON এর সেটা হবে। তো ডোমজুড়ে আমাদের গুবলুও যাবে, সেই কারণে গুবলু সোনা আজকে সুন্দর করে ড্রেস পরে জুয়েলারি পরে সেজে গুজে নিয়েছে, মাথায় একটা সুন্দর লাল কালারের মুকুটও পরে নিয়েছে, একটু সামান্য সেন্ট বা আতর দিয়ে দিল, আর এই বাঁশিটা দিয়ে দিলাম। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি ডোমজুড়ে। দেখুন কি সুন্দর রাধা মাধবকে সাজিয়েছে না। তারপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী, নৃসিংহ ভগবান, পঞ্চতত্ত্ব ভগবান, সব মিলিয়ে মন্দিরটা এত সুন্দর যেন মনে হবে দেখতেই থাকি দেখতেই থাকি। আর রাধা মাধবের ড্রেসটাও এত সুন্দর, কি সুন্দর একটা ডিজাইনের যে কি বলবো। আর এত সুন্দর লাইট চলছে। একটু সবাই টেনশানেও আছি কারণ আজকে পরীক্ষা, কিন্তু এই রাধা মাধবের দর্শন পেয়ে যেন মনে হচ্ছে সব কিছু খুবই শান্তির মতন লাগছে, মনে হচ্ছে এবার সব ঠিক হয়ে যাবে। তো এই সামনে সমস্ত গুরু পরম্পরার গুরু মহারাজের আলেখ্য আবার বিগ্রহ আছে। তো চলে এসেছি প্রভুপাদের কাছে। প্রভুপাদের কাছে পরম আমাদের গুরুদেব। তো এই পরম গুরুদেবের কাছ থেকে প্রথমে আমরা একটু আশীর্বাদ নেব, যাতে আজ আমাদের যে পরীক্ষাটা আছে সবার, তারা সবাই যেন আজকে আমরা উত্তীর্ণ হতে পারি এবং সুন্দর করে যেন আমরা দীক্ষার যে আনুষ্ঠানিক দীক্ষা অনুষ্ঠান সেখানে যেন দীক্ষাটা পেতে পারি। তো এখানে খুব সুন্দর করে মহাদেব আছেন, দেখুন কি সুন্দর মালা পরিয়েছে। আর এখানে হনুমানজি আছেন। এটাই হচ্ছে মন্দির। তো জানেন অনেক দিন ধরেই ওয়েট করেছিলাম যে কবে দীক্ষা হবে কবে দীক্ষা হবে। প্রায় অনেক দিনই হলো আশ্রয় আর আকাঙ্ক্ষী হয়েই ছিলাম। তো আমাদের JayapatakaSwami গুরুমহারাজ, আমি চাই যে উনি সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। তো ওনার কাছ থেকেই আমরা দীক্ষা নিতে চলেছি। আপনারা সবাই কৃপা করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমাদের দীক্ষাটা খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে হয়ে যাবে। এবং সবাই ভগবানের কাছেও প্রার্থনা করবেন যাতে গুরু মহারাজ খুব ভালো থাকে সব সময় এবং সারা জীবন আমাদের মাথার ওপর যেন অত্যন্ত কৃপা এবং আশীর্বাদ বর্ষণ করে, সবাই যেন গুরু মহারাজের কৃপা এবং আশীর্বাদ প্রাপ্ত হয়। তো চলে এসেছি ডোমজুড়ের একটা হচ্ছে এখানে শপিং করার জিনিসপত্র আছে, মৃদঙ্গ আছে, ধূপ আছে, শঙ্খ আছে, পুজোর সমস্ত সামগ্রী আছে। তো এই হচ্ছে ভগবানের দুপুরবেলার আরতি হচ্ছে, এরপর আমাদের পরীক্ষা হবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো থাক লাগে একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। harekrishna.